এই যে নোংরা দোকানটার বাইরে লাল দিয়ে নতুন নতুন জাতের জানোয়ার পাওয়া যায় লিখেছেন, তা কীরকম জানোয়ার?
রকম? তা ধরুন কোনোটা মোটা, কোনোটা সরু, কোনোটা লম্বা, বেটেও কোনোটা, পাগলাটেও হয় কোনো কোনোটা, কত রকম যে হয় তা সীমা সংখ্যা নেই।
একটা পাগলাটেকে বোধহয় সামনেই দেখছি।
ও, ওই দেয়ালের আয়নাটার দিকে চোখ পড়েছে তাহলে?
আপনি জানেন আমি সাংবাদিক, আমার নাম কি ওই জন্যেই?
ওই জন্যে। ওই পাগলাটে ভাবটা।
জানেন, আপনি খুবই সপ্রতিভ লোক। আমার খুব পছন্দ সেই সব লোক যারা চটপট জবাব দিতে পারে। হ্যাঁ, একটু আধটু খ্যাপাটে হলেও পছন্দ করি তাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছেন সাংবাদিক, এদিকে প্রশ্ন শুনে তো ভদ্রলোক বলে মনে হচ্ছে না।
খদ্দেরও এখানে এসছি বলে এমন কথা কাটাকাটি করে না কোনো দোকানি। শুনেছিলাম দোকানি মহলে একটা চলতি কথাই আছে যে খদ্দের সবসময় অভ্রান্ত।
সব সময়? মোটেই না।
অবশ্য যদি দোকানির মতলব থাকে ব্যবসায় টিকে থাকার, থাকুক সে কথা। এই নতুন জাতের জানোয়ার
আসল কথাটায় আসুন তো।
বলে ধাপ্পাটা কি
আমি বেচি এসব, এর মধ্যে ধাপ্পাটা কোথায়?
বটে? নতুন জাতের জানোয়ার তৈরি করো, মানে মিউট্যান্ট, মানে বিবর্ত জীব, মানে এক জাতের জন্তুর দেহে পরিবর্তন ঘটিয়ে তাকে অন্য জন্তু বানাও। জানো তুমি এ বিদ্যে?
ওটাই আমার ব্যবসা।
জানো মিউট্যান্ট কাকে বলে? মিউট্যান্ট, বিবর্ত জীব, দেহান্তরী জীব, বলো বলো।
বলবো আবার কি, ডজনে ডজনে তৈরি করছি। তাছাড়া ব্যবসার গোপন রহস্য কাউকে জানানো যায় না, তা নইলে ল্যাবরেটরিটা দেখিয়ে দিতাম একবার।
ল্যাবরেটরি? হুম, শোনো, মিউট্যান্ট হচ্ছে একটা আকস্মিক বিকৃতি, জীবসৃষ্টির প্রবাহে সনাতন পদ্ধতির একটা ব্যতিক্রম। কদাচিৎ কখনো কোনো মহাজাগতিক রশ্মির প্রচণ্ড দাহ যদি এসে পড়ে কোনো জীবকোষের উপরে, তখন ওই কিম্ভূত কিমাকার প্রাণী তৈরি হয় তা থেকে।
ভুল, বিকৃতিও নয়, ব্যতিক্রমও নয়, সর্বাঙ্গ সম্পূর্ণ বৈজ্ঞানিক প্রক্রিয়া রয়েছে একটা, যার ফলে জীবের দেহে আর মনে নিয়ে আসা যায় আমূল পরিবর্তন। সেই প্রসেসেই সৃষ্টি হয় মিউট্যান্ট, বিবর্ত জীব। সেই প্রসেসেই কাজ করি আমি। ঠিক যেমনটি চাই তেমন জিনিসটাই বার করে আনি ল্যাবরেটরি থেকে।
হ্যাঁ, সেই জিনিস আবার সন্তান উৎপাদন করতে পারে নাকি নিজের মতো?
অবশ্যই।
বাবা, তাহলে তো ভগবান তুমি।
হ্যাঁ হ্যাঁ, ভগবানকে অপমান করার তো কোনো দরকার দেখছি না।
এই যে চারদিকে এত রকমের এত কিছু, এগুলো কি?
শিশি, বোতল, বয়াম।
সে তো দেখতেই পাচ্ছি। কি আছে ওতে? গলানো মিউট্যান্ট?
ফালতু প্রশ্ন।
তুমি মিউট্যান্ট বিক্রি করো, বিবর্ত জীব, দেহান্তরী জীব, তাদের একটা খোঁয়ার বা গুদম থাকবে নিশ্চয়ই কোথাও।
আছে, তবে সেখানে খদ্দেরের যাওয়া বারণ।
চাহিদা মতো জিনিস এখানে এনেই দেখাবো আমি।
বেশ, তাই দেখাও। গোটা কতক বেশ মানানসই চেহারার মিউটেন্ট দেখাও।
কীরকম জিনিস দরকার?
এই ধরো ফিকে নীল গন্ডার একটা, লম্বায় ধরো সতেরো ইঞ্চি, ওজন ধরো ওই নয় পাউন্ডের মধ্যে।
রাখি না, বাজার চালু জিনিস নয়, তৈরি করতে হবে।
বেশ, কদিন লাগবে তৈরি করতে?
তা দু হপ্তাহ না তিন হপ্তাও লাগতে পারে।
হুম, তিন মাসও বলতে পারতে, বা তিন বছর, বা গোটা জীবনকাল।
ওই আকারের মধ্যে এই গোলাপি রঙের হাতি নেবে একটা?
এই দাঁড়াও দাঁড়াও, ব্রাজিলের জঙ্গলে এক বেটে সাদা হাতির জাত আছে, তাদের বাচ্চা হয় ছাগলছানার আকারে, রঙও তাদের ওই দু তিন বছর পর্যন্ত গোলাপিই থাকে। কাকে বোকা বানাচ্ছ?
তাহলে আর কি করা যাবে, আপনার কোনো কাজেই লাগতে পারছি না আমি।
সে হবে না, মিউটেন্ট আমার চাই, অন্তত একটা দেখাও, যে কোনো রকম।
দাঁড়ান, আসছি। এই নিন একটা কুকুরের বাচ্চা, এর চোখের চারিদিকে কালো বৃত্ত, খুব সস্তায় হবে।
তোমায় না তোমায় না পুলিশে দেওয়া দরকার।
কারণ
এটা মিউট্যান্ট
নয়। বেশ, তাহলে নয় এটা মিউটেন্ট। আপনি যখন জহুরি এ ব্যাপারের,
জানতা। কুকুরটা কথা বললো নাকি? অবশ্য পুতুল নাচের আসরে অনেক কেঠো পুতুলকেও কথা বলতে শোনা যায়।
তা যায়।
গোড়ায় বলেছি সাংবাদিক আমি, সংবাদ হিসেবে মুখরোচক হবে এমন কিছু দেখতে পেলে আমি পেছনে লেগে থাকি, যতক্ষণ না একটা এসপার ওসপার কিছু হয়ে যায়। এসপার ওসপার, বুঝেছ?
বুঝেছি বই কি, এসপার না হলে কাজেই তখন ওসপার।
মিউটেন্ট বেচার ব্যবসা তোমার, ভালো কথা। ওই নিয়ে বেশ খানিকটা লেখা যায়, খবরের কাগজে পুরো একটা স্তম্ভই লেখা চলে হয়তো।
তাই নাকি?
ওস্তাদ লিখিয়েদের হাত থেকে একটা লেখা যখন বেরোয়, তাতে অনেক চিন্তার খোরাক পায় লোকে। ওতে ভালো কথাও থাকে, বিশ্রী কথাও থাকে, লোকে সবই পড়ে। বিশেষ করে বিশ্রী কথাগুলো বেছে বেছে পড়ে পুলিশেরা। দামি খবরের জন্য সাংবাদিকদের কাছে কৃতজ্ঞতার সীমা থাকে না তাদের। কিন্তু তারা তৎপর হয়ে ওঠার আগেই দেখা যায় চিড়িয়া পালিয়েছে। খবরের কাগজ চিড়িয়ারাও পড়ে কিনা?
পড়ে বুঝি।
এক্ষুনি একটা কুকুর ছানা তুমি বেচতে এসেছিলে আমার কাছে। কুকুরছানাটা টিটকিরি দিল সব জানতা বলে, শুনতে পেয়েছি সেটা। ভেন্ট্রিলোকুইজম। কথা তুমিই বলছিলে, শর ছুঁড়ে মারবার কায়দায় মনে হলো কথা বলেছে কুকুরটা। এটা ধোকাবাজি, ভদ্র ভাষায় প্রতারণা, ঠকিয়ে পয়সা নেওয়া, চুরি।
চুরি? আমি তো পয়সা নিইনি আপনার থেকে, নিতামও না।
কেন, তুমি কি মুক্ত দিতে নাকি?
না, মুফতে দিতাম না, তবে দাম হিসেবে অন্য কিছু চাইতাম।
পয়সার চাইতেও যা আমার অনেক বেশি দরকার।
কি চাইতে?
এদিকে আসুন, কানে কানে বলছি।
তুমি তুমি একটা তুমি একটা বদ্ধ পাগল।
আ ইয়ে মাল মশলার বড় বেশি অভাব কিনা এ কারবারে, বিশেষ করে জীবদেহ থেকে যেসব জিনিস সংগ্রহ করতে হয় সেই সবের। মিউটেন্ট তৈরি করব যে, প্রোটোপ্লাজম কোথায়? আর সেই জীবদেহ করবার আধা তরল উপাদান নিজে তৈরি করে নিতে বেশ সময় লাগে, প্রচুর হাঙ্গামা।
তাই খদ্দেরের দেহ থেকে?
তাতে তো লোকসান কিছু নেই খদ্দেরের, সে টেরও পাবে না যে কিছু একটা বেরিয়ে গেল তার দেহ থেকে। কিন্তু আপনি যখন কুকুরছানাটা নিলেনই না, আপনার কাছে সে জিনিস চাইব কি করে?
যাক, আমি যাচ্ছি। তোমার ব্যাপার স্যাপার বুঝতে কিছুই বাকি নেই আমার। কাগজে লিখবো আমি তোমার কথা।
লিখবেন? লিখুন।
তোমার কি ভয় নেই নাকি? হ্যাঁ, লেখার মতো অনেক কিছু আছে কিন্তু আমার কাছে। মিউটন বেচার নাম করে জোচ্চুরি চালানোটা এক নম্বর। দুই, ওই শিশি বোতল বোয়ামগুলো। আচ্ছা, ওরা কীরকম কমিশন দেয় তোমায়?
ওরা কারা?
এই বেআইনি কারবারিরা, ওদের কাছ থেকেই তো আসে এসব মাল। দেশ বিদেশের সরেশ মদ, হাসিস, চরস, একশো এক রকমের নিষিদ্ধ নেশার জিনিস, নতুন নতুন জাতের জানোয়ার। হ্যাঁ, স্রেফ সংকেত বানিয়ে একটা। জানোয়ার মানে সেই সব জিনিস যা সেবনের ফলে মানুষ জানোয়ার বনে যায়, তাই না?
হ্যাঁ, ওসব পাত্রে তো মিউটেন্ট বানানোর ওষুধপত্র আমার।
বুঝেছি বুঝেছি, কথা বাড়াও কেন? কীরকম দামে বিক্রি করো হে এইসব? হ্যাঁ, এই যেমন এটা কি দাম?
এটা নেবেন? নিয়ে যান, এর দাম আপনাকে দিতে হবে না, তবে খালি বোতলটা আমার ফেরত চাই। শুকে দেখবেন নাকি আরেকবার? দেখুন।
গন্ধটাও তো ঝাঁঝালো। এই শোনো শোনো, বলছি এটা কি মদ? না মানে দেখো, আমি তোমার আমি আমি সব কথা ফিরিয়ে নিচ্ছি। এই নিষিদ্ধ নেশার কথাটা যা বলেছি সব ফিরিয়ে নিচ্ছি। হ্যাঁ, আহ, নিষিদ্ধ হোক যাই হোক, এরা মদ বানাতে জানে বটে। আমি তোমার বাঁধা খদ্দের হয়ে যাব। কাল থেকে রোজ হাজিরা পাবে আমার এই সময়। ওহ সালাহ, আগুন তো পুরো আগুন। আহ, মালটা পরিমাণে কম, সে কি পাইটা না সালা। ওহ,
একটা কথা মনে রাখবেন, আমার সঙ্গে যা ব্যবহার করেছেন আপনি তা রীতিমতো অভদ্র।
<laughs> দেখো মানে পেশায় সাংবাদিক তো আসলে।
কি হলো সাংবাদিক, বোমা ফাটছে নাকি পেটের ভেতর? দোকানের দেয়ালগুলো কি দৌড়ে পালিয়ে গেল দৃষ্টির বাইরে? কত যুগ যেন কেটে গেল তারপর, দীর্ঘ দীর্ঘ যুগ। ধোঁয়াটে আধো আচ্ছন্ন আড়ষ্ট করা ঘুম। দাঁড়াও সাংবাদিক, দাঁড়াও। জানি মাথা ঘুরছে, জানি মনে হচ্ছে মাথার তালুতে কেউ মুগুর দিয়ে মেরেছে। মনে আছে তো তুমি যে ব্যবহার করেছ রীতিমতো অভদ্র, রীতিমতো অভদ্র। চেষ্টা করো, চেষ্টা করো উঠে দাঁড়াবার। আমার উপর রাগ হচ্ছে নাকি? কি মনে হচ্ছে আমার হাত পা নাক কান ছিঁড়ে টুকরো টুকরো করে দেবে? তা অবশ্য তুমি পারবে। পায়ের নিচের মেঝেটা ভালো করে দেখো, বরফের মতো ঠান্ডা না? তোমাকে বাইরে বের করলে তো তুমি আমাকে মেরে ফেলবে, তাই না? তাই তোমাকে এই ঠান্ডা কাঁচের ওপারে রেখেছি, এখানে তুমি ঠান্ডা থাকবে। উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। না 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 না, দু পায়ে দাঁড়াবার চেষ্টা করো না। তুমি তো আর সেই দু পেয়ে মানুষ সাংবাদিক নেই। Welcome to my mutant shop. <laughs>